আসসালামু আলাইকুম। আজ আমরা ইয় যুক্ত বর্ণগুলো দেখব। প্রথমে যেটি আছে এটি হচ্ছে ইয় যোগ চ, ইয় চ, যেমন অঞ্চল, সঞ্চয়। আমরা জানি ইয় দন্তন্যর মতো কাজ করে, যেমন স্বরেয় ইয় অন চল চল অঞ্চল, স সন চ অন্তস্তীয় চয় সঞ্চয়। ইয় যোগ ছ, এটি হচ্ছে ইয় ছ, যেমন লাঞ্ছনা, লাঞ্ছনা, বানসা, বানসা। এটি হচ্ছে ইয় যোগ বর্গীয় জ, ইয় বর্গীয় জ, যেমন কুঞ্জ, গুঞ্জন, গুঞ্জন। এটি হচ্ছে ইয় যোগ ঝ, ইয় ঝ, যেমন ঝঞ্ঝা, ঝঞ্ঝা, ঝঞ্ঝা। আরও একবার পড়ি, ইয় যোগ চ, ইয় চ, যেমন অঞ্চল, সঞ্চয়। ইয় যোগ ছ, ইয় ছ, যেমন লাঞ্ছনা, বাঞ্ছা। ইয় যোগ বর্গীয় জ, ইয় বর্গীয় জ, যেমন কুঞ্জ, গুঞ্জন। ইয় যোগ ঝ, ইয় ঝ, যেমন ঝঞ্ঝা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।